হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি তালের ভাপা পিঠে। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের নারকেল। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার নারকেলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ মতো চিনি। তারপর এখানে আমি চার চামচ থেকে পাঁচ চামচ মতো চিনি একটু জল দিয়ে ভালো করে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে চিনিটাকে নারকেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখানে আমি চার পাঁচ পিস মতো নিয়ে নিয়েছি কাজু বাদাম। এবার একটা নিয়েছি গ্রেটার। দেখো কাজু বাদামটা গ্রেট করে দিয়ে দিচ্ছি নারকেলের উপর। তোমরা চাইলে এখানে কাজু বাদামটা কুচিয়েও দিতে পারো, তবে গ্রেট করে দিলে খুব সুন্দরভাবে নারকেলের সাথে কিন্তু মিশে যাবে আর মুখে গোটা গোটা পড়বে না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো দেখো আমি সুন্দর করে চিনি নারকেল একদম মিশিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজা করে নিলাম। এবার পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল্প আর নিয়ে নিলাম এক বাটি সুজি আর এক বাটি ময়দা। এবার এখানে আমি দিয়ে দিলাম ওই তিন থেকে চার চামচ মতো চিনি। তো এখানে তোমাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী চিনিটা ব্যবহার করবে, মানে কীরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবে। এবার একটা চামচ দিয়ে সমস্ত কিছুকে একটু প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি এক বাটি দুধ। এবার এখানে আমি দিয়ে দিলাম প্রথমে হাফ বাটি দুধ। তারপর দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো প্রথমে হাফ বাটি দিয়ে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আবারও যে বাটিতে হাফ বাটি দুধ ছিল সেটাও দিয়ে দিলাম। এবার ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারটাও দেখো রেডি হয়ে গেছে এখন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং সোডা আর বেকিং পাউডার। তো এখানে আমি হাফ চামচ থেকে একটু কম নিয়ে দিলাম বেকিং সোডা। এর উপর একটু দিয়ে দেবো সামান্য দুধ। দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে প্রথমে সোডাটাকে মিশিয়ে নেব। এখানে আমি দুটোই ব্যবহার করছি, তোমরা যদি চাও তাহলে এখানে কিন্তু ইনোও দিতে পারো। তো আমি এখানে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে তৈরি করছি। তো আবার দেখো হাফ চামচ থেকে একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার। এটাকেও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। তো ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি রেডি। তো এখানে আমি দেখো যেতে মানে যে বাটিতে ভাপা কেক করব সেই বাটিতে আমি অল্প করে তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে বাটির গায়ে লাগাতে হবে, তাহলে ভাপা পিঠেটা খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে। তো প্রত্যেকটা বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে প্রত্যেকটা বাটি মানে বাটিতে অল্প করে ব্যাটারটা দিয়ে দেবো, কারণ প্রথমে বেশি ব্যাটার দেবো না, কারণ মধ্যে নারকেলের পুর দিতে হবে, তারপর আবারও ব্যাটার দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে, তার জন্য ব্যাটারটা অল্প করে দিতে হবে। তো প্রত্যেকটা বাটিতে ব্যাটার দিয়ে দিলাম। এবার আমি যে নারকেলের পুরটা রেডি করেছি সেটা আমি দেখো হালকা করে গোল করে মানে হালকাতে একটা চ্যাপটা মতো তৈরি করে নিয়েছি। এবার আমি বাটির ব্যাটারের ওপর দিয়ে দিয়েছি। এবার আবার ওই নারকেলটাকে ব্যাটার দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে। আর বাটিটা কিন্তু একদম ভর্তি করে ব্যাটার দেবো না, কারণ এই ভাপা পিঠেটা অনেকটাই ফুলবে, তখন ফুলে বাইরে পড়ে যাবে বাটির। তার জন্য বাটিটা একটু খালি রেখে ব্যাটারটা দিতে হবে। তো একটা বাটি রেডি হয়ে গেল। তো দেখো আরও দুটো বাটিতে আমি দিয়ে দিলাম নারকেলের পুর, তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে ব্যাটার। তো অল্প অল্প করে ব্যাটার দেবো, বাটিটা কিন্তু ভর্তি করব না। আর উপর থেকে আমি দিয়ে দেবো কিশমিশ। আর এই ভাপা পিঠেতে কিশমিশ দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে কিশমিশের সাথে এখানে অনেক কিছুও দিতে পারো, মানে যে ড্রাই ফ্রুটগুলো তোমাদের পছন্দ সেই ড্রাই ফ্রুটগুলো এখানে ব্যবহার করতে পারো। আর মধ্যে দিয়ে দেবো একটা কাজু বাদাম। তো এখানে দেখো আমি মধ্যে একটা কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর চারি সাইডে কিন্তু আমি কিশমিশ দিয়ে দিলাম। একটা ফুলের মতো দেখাচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি ভাপা পিঠে বসানোর জন্য এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জল। এবার একটা বসিয়ে দিলাম ফুটো ফুটো থালা। এবার আমি বাটিগুলো বসিয়ে দেবো একটা একটা করে। তো দেখো প্রত্যেকটা বাটি আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো এখানে আমি একটা কাঁচের ঢাকনা নিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে দেখতে সুবিধে হয় আর তোমাদেরকেও দেখাতে খুব সুবিধা হয় যে কীরকমভাবে ফুলেছে। তো দেখো আমি ঢাকাটা উঠিয়ে নিলাম দু মিনিট পর। তারপর উপর থেকে আমি দিয়ে দিলাম অল্প নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে খেতেও সুন্দর লাগবে আর এই ভাপা পিঠেটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো দেখো উপর থেকে আমি একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। আর যে ফুটোটা ছিল সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো তোমাদেরকে দেখো দেখাচ্ছি যে ভাপা পিঠেটা কতটা সুন্দর ফুলেছে। তো এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভাপা পিঠেটা তৈরি হয়েছে কিনা। তো দেখো ভাপা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আমি আরও দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো দু মিনিট পর ফিরে এলাম। এবার আমি কিন্তু এটা নামিয়ে নেব। আর এই ভাপা পিঠেটা হতে সময় লেগেছে টোটাল পনেরো মিনিট। তো আমার পনেরো মিনিটে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা নামিয়ে রেখে দিয়েছি। এবার যে বাটিগুলো আবারও আমি তৈরি করে রেখেছি সেই বাটিগুলো ভাপানোর জন্য আমি এখানে বসিয়ে দিলাম। তো দেখো এবার বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এই পিঠেটা হতে খুব একটা বেশি সময় লাগে না, তোমাদেরকে তো বললাম যে পনেরো মিনিটে কিন্তু রেডি হয়ে যাবে। তো এখন পিঠেগুলো প্রচণ্ড গরম আছে আর দেখতেই পাচ্ছ যে ধোঁয়া ছাড়ছে, এখন কিন্তু এগুলো বাটি থেকে তোলা যাবে না। তো এই পিঠেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে ফুলেছে, মানে এগুলো কিন্তু সেম একদম হয়েছিল পিঠে। তো এই বাটিগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়েছে। এবার কিন্তু আমি তোমাদেরকে ভাপা পিঠেগুলো তুলে দেখাচ্ছি। আর দেখো চামচ দিয়ে হালকা করে সাইড থেকে একটু আমি ছাড়িয়ে দিলাম, আর এগুলো কিন্তু নিজে নিজেই ছেড়ে যাবে। তো দেখো প্রত্যেকটা পিঠেই কিন্তু খুবই সুন্দর হয়েছে আর একদম স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো এবার আমি একটা প্লেটে তোমাদেরকে পিঠেগুলো দেখাচ্ছি তুলে যে কতটা সুন্দর হয়েছে, আর খেতে এত সুন্দর লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে। তো এর আগে তোমাদের সাথে আমি পাকা আমের এরকম ভাপা পিঠে রেসিপি শেয়ার করেছি, আর সেই রেসিপিতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি এই তালের ভাপা পিঠে রেসিপিও তোমাদেরকে ভালো লাগবে আর এতেও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো তোমাদের যদি এই ভাপা পিঠে রেসিপি ভালো লেগে থাকে তালের, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।